এই দরজা খোল, আমি আমার মায়ের কাছে যাব,
এই এই কি হয়েছে?
আমাকে যেতে দে।
তুমি করছো কেন? হ্যাঁ, কি হয়েছে?
স্যার, স্যার আমার মা বাঁচবে না স্যার, একবার, শুধু একবার আমার মায়ের কাছে যেতে দিন স্যার।
তোমার মা যদি মারাও যায় তবু তুমি এখান থেকে যেতে পারবে না।
এই, এই, খবরদার, খবরদার, আমার মায়ের মৃত্যুর কথা আর একবার উচ্চারণ করলে স্যার, স্যার, স্যার আমি হাত জোর করে বলছি স্যার, আমিও জানি, আপনিও জানেন, দেশের মানুষও জানে, অনেক দণ্ডপ্রাপ্ত আসামি বিশেষ মুহূর্তে প্যারোলে তাদের বাবা মাকে দেখতে যায় স্যার। স্যার, স্যার, স্যার আমি শুধু একবার আমার মাকে দেখতে চাই স্যার।
তাদের পরিচয় আর তোমার পরিচয় এক না। ওরা ভিআইপি, মন্ত্রী, মিনিস্টার, বড় লোক, আর তুমি তুমি গরিব। ওদের মা বড় লোকের মা, আর তোমার মা, তোমার মা গরিবের মা।
ও আচ্ছা, বড়লোকের মা মা আর গরিবের মা মা না। এই মায়ের কোনো জাত নাই, পৃথিবীর সব মাই মা, গরিবরাও মানুষ। একটা কথা মনে রাখবেন, Boroloker 10 দিন আর গরিবের একদিন। আমি আল্লাহ রসুলকে দেখি নাই, আমি আমার মাকে দেখেছি। আমার মা আমার বেহেশত। পৃথিবীর কারো সাধ্য নাই আজকে আমাকে এখানে আটকে রাখবে। আমি আমার মায়ের কাছে যাবই। তালা খোল, তালা খোল, তালা খুলতে বল, তালা খুলতে বল, তালা খুলতে বল।
তালা খোলো, তালা খুলে ভেতরে ঢুকে ওকে আটকাও।
আমি আমার মায়ের কাছে যাব, তালা খুলতে বল, তালা খুলতে বল।
তালা খুলে ভেতরে ঢুকে ওকে আটকাও। ও তালা খুলে ভেতরে ঢুকে আটকাও, ওকে আটকাও।
মা, মা, আমাকে ছেড়ে তুমি যেতে পারো না মা। মা তুমি কথা বলো, মা তুমি কথা বলো। তুমি ছাড়া আমার কে আছে মা? আমি কাকে নিয়ে বাঁচবো মা? মা তুমি কথা বলো মা, কথা বলো মা, কথা বলো
আরে এ কি,
মা।
পাগলের মতো কি করছেন আপনি?
শিখাপা, আমার মাকে এক নজর দেখার জন্য আমি জেল ভেঙে পালিয়ে এসেছি। আমার মায়ের যদি কোনো কিছু হয় তাহলে আমি সব কিছু ধ্বংস করে ফেলবো।
এতটা অস্থির হবেন না, শান্ত হন। আপনার মাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। আসুন আসুন আমার সাথে। শুনুন, it is a case of microsomatic disorder, মানে ওনার ব্রেইন ঠিকমতো কাজ করছে না। তাছাড়া উনি দৃষ্টিশক্তিও হারিয়ে ফেলেছে। চিন্তা করবেন না, আপনার মাকে সারিয়ে তোলার সব ধরনের চিকিৎসা ব্যবস্থা আমি করব।
ভাইজান, পুলিশ।
দাঁড়ান, আপনি
ডাক্তার মাহবুব।
আপনি ডাক্তার শিখা না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো আপনের মায়ের চিকিৎসা করছেন, তাই না?
জি।
আপন জেল থেকে পালিয়ে নিশ্চয়ই তার মাকে দেখতে এখানে এসেছে।
হ্যাঁ, আমি জানি না।
এটাকে হলো, ওকে, নিয়ে যান।
লাশ।
আসো।
খুব খারাপ লাগতেছে? হুম, আমি দেখতেছি। হ্যাঁ, তুমি?
জেল থেকে পালিয়ে এসেছি বৃষ্টি।
কিন্তু কেন, কেন আপন? তোমাকে নির্দোষ প্রমাণ করে বেকসুর খালাস করার জন্য আমি বাবা মাকে ছেড়েছি। এই শরীর নিয়ে রাত দিন পাগলের মতো তথ্য প্রমাণ খুঁজে বেড়াচ্ছি। তুমি জেল থেকে পালিয়ে এসে সাংঘাতিক অপরাধ করেছো। একদিকে পাশার দল, আরেকদিকে পুলিশ। তোমাকে পেলে ওরা নির্ঘাত গুলি করে মেরে ফেলবে।
জানি বৃষ্টি, একদিকে হাসপাতালে আমার অসুস্থ মা শোকে দুঃখে অন্ধ হয়ে গেছে, আরেকদিকে তোমার এই অবস্থা, তোমার পেটে আমাদের অনাগত সন্তান। আমি কি করব বলতে পারো বৃষ্টি? বৃষ্টি বলতে পারো আমি কি করব?
বৃষ্টি, কষ্ট হচ্ছে তোমার? এখানে বসো। মায়ের ভালো চিকিৎসার দরকার, দামি দামি ওষুধপত্রের প্রয়োজন, তোমার টেনশন মুক্ত বিশ্রামের দরকার। তা না করে আমাকে বাঁচানোর জন্য নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে বিশাল শত্রু বাহিনীর বিপক্ষে একা যুদ্ধে নেমেছ। আমি কি করব বলতে পারো? আমি জানি, আমি জানি বৃষ্টি, মৃত্যু আমাকে ছায়ার মতো খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আমি মৃত্যুর কাছে হার মানব না। তোমার জন্য, আমাদের অনাগত সন্তানের জন্য, আমার মায়ের জন্য আমার যা কিছু করা প্রয়োজন আমি তাই করব।
নো আপন, মার দুঃসংবাদ পেয়ে ইমোশনালি তুমি জেল থেকে পালিয়ে এসে ভুল করেছো। আইনের চোখে এখন তুমি বেশি অপরাধী। তোমার মায়ের চিকিৎসা আমি করছি, প্রয়োজনে আরো উন্নততর চিকিৎসার ব্যবস্থা আমরা করব।
সেই সময় মেয়েরা চায় আপন জনের কাছে থাকতে। বৃষ্টি আপার বাপ মা কত বড় লোক, আমরা তো গরিব। বাপ মা সবকিছু চাইরা সে আমাকে ভাঙ্গা করে পড়ে রয়েছে, কার জন্য?
শুধু তোমার লেগা। তোমার মনের কষ্ট আমি বুঝতে পারতাছি। তুমি মিথ্যা খুনের আসামি, আমি তো আর আসামি না। বোন গো, আমরা গরিব, তোমার বাপ মার মতো আমাকে এত ধন সম্পত্তি নাই, কিন্তু মন আছে। দরকার হইলে জীবন দিয়ে হইলে তোমাকে খেদমত করম। এই চল। আয়।
কদিন এখানে গা ঢাকা দিয়ে চুপচাপ থাকো, আমি এসে খোঁজ খবর নিয়ে যাব। চিন্তা করো না, আসি।
ইন্নাল্লাহ মা সাবরিন, বিপদে ধৈর্য হারাতে নেই।
আমাকে মাফ করে দাও বৃষ্টি।